আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম খুব সুন্দর একটা শাড়ি ভিডিও নিয়ে। এক্সক্লুসিভ টাইডাই বাটিক শাড়ি, ব্রাইট কটনের মধ্যে থাকবে, সাদা কালো। হ্যাঁ, কালারটা সাদা কালো দেখতেই পাচ্ছেন, একদম সুতি, পিওর সুতি। হ্যাঁ, সাথে ব্লাউজ পিসও পেয়ে যাবেন। খুব সুন্দর এই শাড়িটা নিতে হলে কি করতে হবে, স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে, অথবা যে নাম্বারটা থাকবে সে নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে হবে। আমি শাড়িটা সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, একদম সাদা কালো দেখতে পাচ্ছেন। এবং যারা শাড়ি লাভার আছে মেনলি তারা নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর শাড়িটা, 12 হাতের উপরে শাড়িটা থাকবে। প্রাইস থাকছে 1350 টাকা। এটা থাকছে আঁচলের পোর্শনটা। শাড়িটা দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনটা। হ্যাঁ, যারা শাড়ি পছন্দ করেন অফিসের জন্য বা বাসায় রাফ ইউজ করার জন্য তারা নিয়ে নিতে পারবেন। আর শাড়ি তো আসলে আমরা মেয়েরা খুবই পছন্দ করি, তাই না? এটা থাকছে জমিনটা, জমিনের ভিতরে কিন্তু জিগজ্যাগ করে চুনরি বাটিক করা আছে, আর পাটটা সাদার মধ্যে কালো টাইডাই করানো আছে। খুব সুন্দর এই শাড়িটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। শাড়িটার প্রাইস থাকছে 1350 টাকা। প্রাইট কটনের মধ্যে প্রাইস থাকছে 1350 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন আগে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, তারপর কিন্তু আমরা অর্ডারটা কনফার্ম করে নেব। আর ডিটেলস অবশ্যই আমরা ইনবক্সে জানিয়ে দেব। তাহলে এই থাকছে আমাদের খুব সুন্দর টাইডাই বাটিক শাড়িটা। হ্যাঁ, প্রাইস থাকছে 1350 টাকা। সাদা কালোর মধ্যে ব্রাইট কটন, পিওর কটন, হ্যাঁ, যেটা একদম পিওর কটনের মধ্যে থাকছে। আমি ডেলিভারি সিস্টেমটা আবারও বলে দিচ্ছি, ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা থাকছে ব্লাউজের পিসটা একদম চুনরি করা থাকবে। হ্যাঁ, চুনরি করা থাকবে। খুবই সুন্দর এই শাড়িটা যদি কারো ভালো লেগে থাকে প্রাইস থাকছে 1350 টাকা। স্ক্রিনশট দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপে অথবা এর মধ্যে যোগাযোগ করবেন। প্রাইস থাকছে 1350 টাকা। খুব সুন্দর এই শাড়িটা নিতে হলে আমি ডিটেলস সব জানিয়ে দিয়েছি, অবশ্যই শাড়িটা মিস করবেন না। হ্যাঁ, সাদা কালো আমরা সবাই পছন্দ করি। তো আজ এই পর্যন্তই। যদি শাড়িটা ভালো লেগে থাকে স্ক্রিনশট দিবেন, পেজ ইনবক্স করবেন ফুল অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। আশা করছি ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম এভরিওয়ান।